কথা হজম করতে শিখুন, এটা অনেক বড় গুণ। তর্কে কখনো জিততে যাবেন না, এটা সময়ের ব্যবধান। আপনার সামনের ব্যক্তিকে জিততে দিন, সে জিতে গিয়ে যদি একটু খুশি হয় তাহলে তার সাথে আপনিও একটু মুচকি হাসি দিবেন। এতে করে সে বুঝে যাবে সে জিতে গিয়েও হেরে গিয়েছে আর আপনি হেরে গিয়েও জিতে গেছেন। হ্যাঁ, এটাই বাস্তবতা। সব জায়গায় সব সময় জিতার ইচ্ছে করাটা এটা বোকা। সঠিক সময় সঠিক জায়গায় জিত আপনার হবেই, ধৈর্য ধরে পথ চলতে থাকবেন। আমরা মধ্যবিত্ত পরিবারের সন্তান ভাই, আমরা যে জীবনটা কিছু এরকম, বুঝতে গেলে বাঁচতে পারি না, বাঁচতে গেলে বুঝতে পারি না। হ্যাঁ, এটাই আমাদের মধ্যবিত্ত পরিবারের জীবনযাপন। জীবনে চলার পথে যদি কোনো সাহায্যের প্রয়োজন হয় তাহলে সেটা নিশ্চিন্তে বাবা মার কাছ থেকে নেওয়া লাগে, কারণ মা বাবা কখনো সন্তানের খারাপ চায় না। কারণ যে মা ছোটবেলায় নিজে না খাইয়ে আমাদেরকে খাইয়ে পরিয়ে মানুষ করেছে, সেই মা কখনো খারাপ বুদ্ধি দেবে না। বাবা বাবার তো তুলনা হয় না, কারণ যে বাবা ছোটবেলা থেকে আপনার হাত ধরে চলাফেরা করা শিখাইছে, সে বাবা আপনাকে কিভাবে খারাপ রাস্তা ধরিয়ে দেবে।
জীবনে কিছু করতে হলে নিজের যোগ্যতায় করা উচিত, কারো পা চেটে না। জীবনে যদি সফলতা অর্জন করতে চান তাহলে এই তিন ধরনের মানুষের থেকে একটু দূরে থাকবেন। নাম্বার ওয়ান, হুট করে যারা বড়লোক হয়ে যায়, হ্যাঁ, তাদের মুখে চোখে অহংকারের পতন দেখা দেয়, তাই তাদের থেকে দূরে দূরে থাকার চেষ্টা করবেন। নাম্বার টু, কিছু মানুষ আছে যারা গিরগিটির মতো রং বদলায়, সেই সব মানুষের থেকেও আপনাকে দূরে দূরেই থাকতে হবে।
নাম্বার থ্রি, আপন মানুষ। কথাটা তেতো হলেও এটাই বাস্তবতা। হ্যাঁ, কিছু আপন মানুষ এরকম আছে যা সামনে আপনার গুণগান গাইবে আর পিছন থেকে ছুরি মারার চেষ্টা করবে। হ্যাঁ, তাই আপনাকে মানুষ চেনা শিখতে হবে।